অনেকে প্রশ্ন করে থাকেন যে দিয়ারা জরিপ বলতে কি বোঝানো হয়। আমরা শুনেছি সিএস খতিয়ান রয়েছে, আরএস খতিয়ান রয়েছে, পিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে এবং ঢাকা সিটি জরিপ রয়েছে। এই ক্ষেত্রে দিয়ারা জরিপটা কোথায় বা দিয়ারা জরিপটা কেন বলা হয় এটাকে? তো দিয়ারা জরিপ যেটা, সেটা হচ্ছে আসলে সারা দেশে এই জরিপটা করা হয় না। এই জরিপটা স্পেসিফিক কিছু এলাকায় করা হয়, বিশেষ করে হচ্ছে যেখানে নদী ভাঙন হয়ে থাকে ওই জায়গাগুলোতে হচ্ছে দিয়ারা জরিপটা করা হয়ে থাকে। দিয়ারা শব্দটার সাথে আপনারা ডিরেক্টলি হয়তো পরিচিত না, কিন্তু আমরা একটা বিখ্যাত গান শুনেছি, ওরে নীল দরিয়া, ওই দরিয়া থেকেই কিন্তু দিয়ারা শব্দটা এসেছে। দরিয়া বলতে সাধারণত বোঝানো হয় হচ্ছে সমুদ্র বা নদীকে বোঝানো হয়ে থাকে, ওইখান থেকে হচ্ছে দিয়ারা। যখনই কোনো এলাকাতে নদী ভাঙন হয়ে থাকে বা চর জেগে ওঠে, ওইখানকার ওই স্পেসিফিক জায়গাটার মধ্যে যে জরিপটা করে করা হয়ে থাকে ওইটাকে দিয়ারা জরিপ বলা হয়। এখন এমন অনেক জেলা আছে যে জমি, যে জেলার জমিতে সাধারণত নদী ভাঙন বা চর জাগার কোনো পসিবিলিটি নেই, সেখানে হয়তো দিয়ারা জরিপ থাকবে না। কিন্তু যেসব এলাকাতে নদী ভাঙার বা নদী আছে যেখানে, সেখানে নদী ভাঙারও বিষয় আছে, আবার চর জাগারও বিষয় রয়েছে, সেই সব জায়গাতেই আলাদা করে একটা জরিপ করা হয়ে থাকে। ওই স্পেসিফিক এলাকাটা, পুরো জেলা না, ওই স্পেসিফিক জায়গাটুকু জরিপ করা হয়, তখন ওই জরিপটাকে বলা হয় দিয়ারা জরিপ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।